এই একটা পায়রা আপনাদেরকে শো করাবো, বাইরের থেকে কিছু বুঝতে পারবেন না, কিন্তু ওর প্রতিভাটা দেখবেন। হ্যাঁ, বালি পায়রা, বালির বাচ্চা। আপনাদেরকে কিছু খেলা পায়রা যেগুলো আছে, কাকা ধরে ধরে বাড়ির কিছু ভালো ভালো খেলার পায়রা, এগুলো খেলা দেখাবে। এই সাইডে আসো বাবা, এই সাইডে আসো। যতটা পারবো আপনাদেরকে কিছু খেলা দেখানোর চেষ্টা করবো। চলো দেখি। ওই দেখুন, দেখুন বন্ধুরা, বাজি দেখুন, বাজি দেখুন, দুটো এইটুক হাইটে দুটো বাজি মেরেছে এই পায়রাটা। তল গরম যেগুলো বলে, খুব সুন্দর কোয়ালিটির গিরিবাজ। আরো কিছু তল গরম পায়রা দেখাবো। এই একটা আছে দেখুন, এটার খেলাটা দেখাবো। উড়লেই খেলে, ও উড়লেই খেলে, জায়গা পাচ্ছে না। দেখানোর চেষ্টা করবো বন্ধুদেরকে, দাঁড়া ধরে নিই। অ্যান্ডোলেশিয়ান যে রেসারটা ছিল, কাকার বাড়ি কিছু পায়রা চুরি হয়ে গেছিলো, তো দুটো ভালো ভালো পায়রা যারা নিয়েছিল এই ম্যাকপাই পটার তাই খেয়ে নিয়েছে। যারা পায়রাগুলো নিয়েছিল এই পটারের বাচ্চা, এই পটার ধাড়িটা যেগুলো ছিল, একটা পটারের মেলটা খুব ভালো একটা কোয়ালিটির মেল ছিল, সেই মেলটাকে খেয়ে নিয়েছে বন্ধুরা। এবং আর একটা অ্যান্ডোলেশিয়ান যে রেসারগুলো হয় কাকার বাড়ি রিংয়ের পায়রা, সেটাকেও খেয়ে নিয়েছে। কিছু খেলা দেখানোর চেষ্টা করবো, দেখি যদি ধরতে পারি। দেখুন বন্ধুরা খেলা দেখুন, খেলা দেখুন বন্ধুরা, অটোমেটিক খেলেছে। এইটুকু হাইটে খুব ভালো কোয়ালিটির পায়রা। আর রোলারের বাচ্চা আছে, রোলারের বাচ্চা যেগুলো সেলের মতন হয়ে যাবে এখন। রিংয়ের পায়রা আছে। এখান থেকে কিছু গিরিবাজ পায়রা দু একটা দেখি খেলা দেখানো যায় কিনা চেষ্টা করে। কাকা খাওয়া দাওয়া হয়েছে সকালে? দেখুন বন্ধুরা যে এখানে কিছু ভালো ভালো ওরা পায়রা আছে। এ বালির বাচ্চাগুলো এগুলো খেলছে, এগুলো কাকা বালির বাচ্চাগুলো খেলছে, এই যে এই মালগুলো, এগুলো খেলা ধরেনি এখনো। দেখুন বন্ধুরা খেলা দেখাবো, উড়লেই খেলবে। রোলারের বাচ্চা দেখুন, রেড কালারের যে রোলারের বাচ্চা।
কাকার পজিশনটাও খুব ভালো, ছাদের উপর করেছে, সব দিক থেকে অনুকূল পরিবেশ আছে। সব উপরে চলে গেছে। আবার কোনো একদিন এসে বন্ধুদের আবার শো করাবো পায়রাগুলো কেমন আছে কি, আর সেলের জন্য আছে, কেউ যদি নিতে চান তো অবশ্যই জানাবেন। এই পায়রাটাকে দেখুন বন্ধুরা, এই পায়রাটাকে দেখুন, এই পায়রাটাকে দেখাবো, এর কিছু খেলা দেখাবো। ধরুন হাতে যে পায়রাটা ধরেছি, কাকার বাড়ির একটা পাগলা পায়রা বলতে গেলে, বাজির পায়রা, খুব সুন্দর বাজির পায়রা। দেখুন বন্ধুরা, বাজি কোয়ালিটিটা দেখুন, দেখুন দেখুন দেখুন, দুটো মেরে দিয়েছে, এইটুক জায়গায় দুটো বাজি মেরে দিয়েছে। খুব ভালো কোয়ালিটির পায়রা আছে কাকার বাড়ি। কেউ যদি নিতে চান বন্ধুরা, তো আমার এই ভিডিওর মাধ্যমে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে কন্ট্যাক্ট করে কাকার বাড়ি আপনারা আসতে পারেন। ঠিকানা হচ্ছে গিয়ে chakdaha nadia, nadia silinda. আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। কাকা এমনি ইউটিউবাররা তো আসে মোটামুটি বাড়িতে?
হ্যাঁ,
অনেক ইউটিউবাররাও এসছে, ঘুরে গেছে কাকার বাড়ির থেকে। এখানে বিউটি হোমারটা দেখুন, খুব সুন্দর কোয়ালিটি। বন্ধু খেলা যত দেখি ততই মুগ্ধ হয়ে যায়, এত সুন্দর সুন্দর। এই পায়রাটাকে আবার একটু খেলাবো, দেখুন এই পায়রাটাকে আবার একটু খেলাবো। ওই দেখুন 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 কি করে, হ্যাঁ।